প্রতিদিনের মতো আজকেও এসছে রুই, কাতলা আর ভেটকি। চলো, বাবুর কাছে সবসময় দেখার মতো আর খাওয়ার মতো মাছ তো আসতেই থাকে, তাই সেজন্য আজকেও তার ব্যতিক্রম হয়নি। আজকেও এসছে এই গ্লাস কাতলা। পুকুরের কাতলা কত করে বাবু?
দুশো কুড়ি টাকা কেজি।
দুশো কুড়ি টাকা কেজি, ওই এক কেজির থেকে দেড় কেজির মধ্যে সাইজ। আর মাছের রাজা রুই তো বাবুর কাছে কমন, রুইও সেই আগের দিনের মতো প্রায় দু কিলো দু কিলো সাইজ নাকি?
হ্যাঁ,
কত করে আজকে? দুশো তিরিশ না আড়াইশো?
দুশো কুড়ি দেবো আজকে, আড়াইশো করবো না।
আজকে দুশো কুড়ি, আজকে আড়াইশো করবে না, আজকে দুশো কুড়ি টাকা করেই। যেটা খুশি নিতে পারো পছন্দ মতো, তার জন্য কোনো কথা হবে না। আর বড় কাতলাটা কত করে বিয়ে বাড়ির?
ওটা সাড়ে তিনশো টাকা কেজি কাটা, মাথার ভুঁড়ি সব বাদ।
বাহ, ক কিলো আছে?
ওটা আছে পাঁচ কিলো।
পাঁচ কিলো কাতলা, একদম সাইজ ফুটবলের মতো।
ভেটকি যেটু হাফ পাবেন, হাফ হয়ে গেছে।
হ্যাঁ, যার কথা বলছিলাম, ভেটকি হাফ হয়ে গেছে।
গঙ্গার চার ভাগ এক ভাগ নেন। দুশো কুড়ি।
এ বাবু,
এটা ওইটাও দুশো কুড়ি।
আচ্ছা ভেটকিটা কত করে বললি?
না
এই ভেটকি কত করে?
কি
ভেটকি
ভেটকি সাড়ে ছশো টাকা কেজি,
ভেটকি সাড়ে ছশো টাকা কেজি। আর ব্যাগ থেকে চলে আসলো চিংড়ি,
কমে পারবো না, আড়াইশোই দাম। বনিসবার ফোনে কইলাম সত্তর টাকা শ, ওইটা পঁয়ত্রিশ টাকা শ।
গঙ্গা চিংড়ি কত করে বাবু? চলো সত্তর টাকা শ জ্যান্ত গঙ্গা চিংড়ি। আর বরফের চিংড়ি পঁয়ত্রিশ টাকা, সাড়ে তিনশো টাকা কিলো। আর চলে এসছে এই যে গঙ্গা চুনো থাকবে বাবুর কাছে।
আমি বেশি দাম চাই না, ফোনে কোনো সময় বেশি দাম চাই না, জিজ্ঞাসা করে দেখো।
আচ্ছা উরল কত? উরল উরল তিরিশ টাকা শ।
এটা তিরিশ টাকা শ। জানো তো আমরা যা আমরা যেরকম বেশি আমরা সেরকম দাম।
বেশি দাম কোনো সময় চায় না, যখন যে দামে মাছ কিনা সে দামে বিক্রি, মোটামুটি লাভ থাকে, ধলতা পায়।
ওই সব কটা একই সাইজ,
আর কিলোতে তো বিশ কুড়ি টাকা লাভ করবেই না।
সব কটা কোনটা মাপবো তুমি বলো? এটা
চলো বেচে কিনা চালু, দেখি ওদিকে নদীর মাছ কি আছে। ওই চলে এসছে গোবিন্দ কাকাও। পবন কাকা কত করে কাকা চুনো?
চল্লিশ টাকা।
পাকাল টাকাল সব দিয়ে গড়ে যা আছে গড়ে চল্লিশ টাকা শ। দেখো বাইম, বেলে চিংড়ি, ট্যাংরা, পাকাল, খয়রা ফয়রা, একটা বেড়া নদীর যে চুনো বলে সেই চুনো দিয়ে চল্লিশ টাকা শো, তাই তো? না সব মিলে মাপলে তখন দু পাঁচ টাকা কম তো নেবেই বললে। প্রতিদিনের মতো আজকে গোবিন্দ কাকার কাছে এসছে রুই মাছ। হ্যাঁ গোবিন্দ কাকা, রুই কত করে? চলো কাছে যেতে বললো, কাছে গিয়ে দেখা যাক কি হয়। হ্যাঁ রুই কত আজকে? পুকুরের রুই দুইশো। আর বরফেরটা একই দাম নাকি দুটোই? বরফ আর পুকুর একই, যা খুশি নাও। আর বাটা কত? দেড়শো? বাহ, বাটা আড়াইশো চল্লিশ, একশো ষাট টাকা কিলো, এক কিলো নিলে দেড়শো টাকা দিয়ে দেবে। আর পাপ্তা কত? পাপ্তা সাড়ে তিনশো।
আরো ধরো
হ্যাঁ বন্ধু, ট্যাংরা কত নদীর?
ট্যাংরা ষাট টাকা শ। চলো আজকের মতো এখানে রাখি। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুখে থাকবেন। Thank you, by.